আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি সেটি হলো class six Bangla second paper activity হচ্ছিল তোমার কি এমসিকিউ। দেখো এমসিকিউ নিয়ে তোমাদের বরাবরই কিন্তু দুশ্চিন্তা থাকে, পরীক্ষা যত নিকটে আসে ততই কিন্তু তোমাদের দুশ্চিন্তা আরো বেড়ে যায় যে এমসিকিউ তে আমরা প্রপারলি কমন পাবো কিনা। হ্যাঁ, তোমরা অবশ্যই প্রপারলি কমন পাবে যদি তোমরা টেকনিক ফলো করো, টিপস এবং টেকনিক যদি ফলো করো, তাহলে আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পাবে যদি তোমরা এই টেকনিকগুলো ফলো করতে পারো। দেখো কোনগুলো পড়তে হবে আর কোনগুলো পড়তে হবে না, এটাই কিন্তু তোমাদেরকে সবচেয়ে বেশি হেজিটেশনে ফেলে রাখে। অর্থাৎ তোমরা সিলেক্টই করতে পারো না যে কোনগুলো আমি স্কিপ করব আর কোনগুলো আমি বেশি করে ফোকাস করব, এটা তোমরা কখনোই সিলেক্ট করতে পারো না, যার কারণে কিন্তু তোমাদের ভিতরে এই যে এমসিকিউ নিয়ে কি আছে একটা ভয় কাজ করে যে এমসিকিউ তোমরা কমন পাবে কিনা। আমি আশা করি তোমরা যদি এই ভিডিওগুলো যদি ফলো করো এবং এই টিপসগুলো ফলো করো তাহলে তোমরা হান্ড্রেডে হান্ড্রেড তোমরা এমসিকিউ গুলো কাভারেজ দিয়ে আসতে পারবে। তাহলে চলো দেখো আমরা কি ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি আর যেগুলো আমরা কি করছি মার্ক করে দিচ্ছি, এগুলো অবশ্যই অবশ্যই তোমরা কি করবে খাতায় নোট ডাউন করে লিখে রাখবে এবং পরীক্ষার আগে হলেও এগুলো প্র্যাকটিস করে অর্ধবার্ষিক পরীক্ষা দিতে যাবে। ওকে ওকে তাহলে দেখো এখানে কি বলছে, শ্রোতা পক্ষ কোনটি। দেখো এখানে এই যে এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। শ্রোতা পক্ষ কোনটি? শ্রোতা পক্ষ হচ্ছে হলো তুমি। শ্রোতা পক্ষ কোনটি? তুমি। ইচ্ছুক শব্দটিতে কোন প্রত্যয় যুক্ত হয়েছে? ইচ্ছুক শব্দটিতে এই যে উক প্রত্যয় যুক্ত হয়েছে। তারপর দেখো নিচের কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত হয়? নিচের কোন শব্দটি প্রত্যয় যোগে গঠিত হয়? এই যে হাতল, রাইট। তারপর দেখো পরীক্ষায় কমন পেতে পারো আরো এমন কিছু প্রশ্ন, অর্থাৎ তোমরা যদি বেশি বেশি এক্সারসাইজ করো তাহলে কিন্তু তোমরা কি করতে পারবে, কমন পেতে পারবে, রাইট। আর যেগুলো আমি তোমাদেরকে মার্ক করে দিচ্ছি এগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা এগুলো দেখবে, দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে অর্ধসাময়িকে তোমাদের কতগুলো কোশ্চেন কমন। এগুলো কিন্তু অর্ধসাময়িক প্লাস বার্ষিকের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট থাকবে। দেখো মৌলিক শব্দ ধাতুর পরে যে শব্দ শব্দখণ্ড যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে কি বলে? তাকে বলা হয়েছিল প্রত্যয়, রাইট। তারপর দেখো প্রত্যয় কত প্রকার? প্রত্যয় কত প্রকার? প্রত্যয় হচ্ছিল দুই প্রকার। এই যে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, রাইট। তারপর দেখো ক্রিয়া বা ধাতুর সঙ্গে যে প্রত্যয় যুক্ত হয় তাকে কি বলে? ক্রিয়া বা ধাতুর সঙ্গে যে প্রত্যয়গুলো যুক্ত হয় সেগুলো কৃত প্রত্যয়, রাইট। তারপর দেখো যে প্রত্যয় শব্দের সঙ্গে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে তাকে কি বলে? তাকে বলা হয় হলো তদ্ধিত প্রত্যয়। এবার দেখো নীলিমা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? নীলিমা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় হচ্ছে হলো নীল যোগ ইমন, নীলিমা। তারপর দেখো বাংলা ভাষায় তদ্ধিত প্রত্যয়, বাংলা ভাষায় তদ্ধিত প্রত্যয় হচ্ছে হলো তিন প্রকার।
তারপর দেখো মেধাবী এর প্রকৃত প্রকৃতি প্রত্যয় কি? মেধাবী এর প্রকৃত প্রত্যয় হচ্ছে মেধা যোগ বিন, মেধাবী। ওকে, এগুলো কিন্তু তোমাকে প্রথম অবস্থায় একটু দেখতে হবে, কারণ এগুলো তুমি যদি না দেখো তাহলে কিন্তু ভুলে যাবে। বারবার একটু প্র্যাকটিস করবে তাহলেই দেখবে তুমি আয়ত্তে নিয়ে আসতে পারছো। তারপর দেখো মহিমা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় কোনটি? মহিমা শব্দের সঠিক প্রকৃত প্রত্যয় হচ্ছিল মোহন যোগ মহৎ যোগ ইমন, এটা। তারপরে দেখো প্রত্যয় সাধিত শব্দ কোনটি? প্রত্যয় সাধিত শব্দ হচ্ছিল তোমার এই যে জেলে, রাইট? তারপর দেখো এই যে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বাঙ্গাল যোগ ই, এই যে বাঙালি, এই শব্দের রাস ইকার কি, রাস ইকার কি, ঋষিকার কি, রাইট? এটা হচ্ছিল তোমার তদ্ধিত প্রত্যয়, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা একটু দেখবে। তারপর দেখো ক্রিয়া ক্রিয়া বিভক্তি সাধারণত কোনটি শেষে বসে? কোনটির শেষে বসে? এই যে ক্রিয়া মূলের শেষে বসে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে দেখো কোন শব্দকে খাঁটি বাংলা শব্দ বলে? কোন শব্দকে? এই যে তদ্ভব শব্দকে। তারপরে কি আছে? তারপরে দেখো বাংলাদেশের আদিম আদিবাসীদের ভাষার কিছু কিছু উপাদান বাংলা ভাষায় রক্ষিত হয়েছে, এসব শব্দকে কি বলে? এসব শব্দকে এই যে দেশি শব্দ বলে। তারপর দেখো কোন শব্দকে বিশ্লেষণ করা যায় না? কোন শব্দকে বিশ্লেষণ করা যায় না? এই যে মৌলিক শব্দকে বিশ্লেষণ করা যায় না। তারপর দেখো ধাতুর পরে বিভক্তি যোগে যে পদ তৈরি হয় তাকে কি বলে? তাকে বলা হয়েছিল ক্রিয়াপদ। তাকে কি পদ বলে? ক্রিয়াপদ বলে। তারপর দেখো বাক্যের অপরিহার্য অঙ্গ কোনটি? বাক্যের অপরিহার্য অঙ্গ কোনটি বলতো? এই যে বাক্যের অপরিহার্য অঙ্গ হচ্ছিল ক্রিয়াপদ। ক্রিয়া ছাড়া তো আর বাক্য গঠন করতে পারবে না, রাইট? ক্রিয়া ছাড়া তুমি বাক্য প্রপারলি ভাবে গঠন করা কোনোভাবেই সম্ভব নয়, ক্রিয়া তোমাকে লাগবেই, রাইট? তারপর দেখো শব্দের সঙ্গে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ হয়ে পদ গঠিত হয় তাকে কি বলে? তাকে বলা হয় হলো বিভক্তি। তারপর দেখো নাম পদের নামপদকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয়? নামপদকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়। এই যে এরাও এখানে কিন্তু ই দিয়ে দিয়েছে, বিশেষ্য, সর্বনাম, বিশেষণ ও অব্যয়, অর্থাৎ এই চারটি বিভাগ, চারটি ভাগে ভাগ করা হয় নামপদকে, রাইট? তারপর দেখো তারপরে কি বলছে দেখো, যে যে পদে যে পদে কোনো বিভক্তি বস্তু জাতি ব্যক্তি বস্তু জাতি কাজ বা গুণের নাম বুঝে তাকে কি বলে? তাকে বলা হলো বিশেষ্য পদ। তাকে কি বিশেষ্য পদ বলে। তারপর দেখো এই যে এটা কিন্তু ইম্পর্টেন্ট, মিঠাই কোন পদ? মিঠাই হচ্ছিল বিশেষ্য। মিঠাই কোন পদ? বিশেষ্য পদ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই যে দেখো ভিকারুননিসা স্কুলে এসেছিল। তারপর দেখো ফরাসি শব্দ কোনটি? ফরাসি শব্দ কোনটি? ফরাসি শব্দ হচ্ছিল তোমার এই যে কুপন, এটাও কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু দেখে নিবে। তারপর এই যে এটা ছিচল্লিশটা ইম্পর্টেন্ট, চন্দ্র কোন শব্দের উদাহরণ? চন্দ্র কোন শব্দের? এই যে তৎসম শব্দের। তারপর দেখো কোন দুটি যৌগিক শব্দ? যৌগিক শব্দ কোন দুটি? এই যে দহিত্র ও গায়ক, এই দুটি হচ্ছিল যৌগিক শব্দ। তারপর দেখো যে শব্দ প্রত্যয় বা উপসর্গের মূল শব্দের অর্থের অনুগামী না হয়ে অন্য কোনো বিশিষ্ট অর্থ জ্ঞাপন করে তাকে কি বলে? তাকে বলে রূঢ়ি শব্দ। তারপর দেখো রাজপুত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কোনটি? রাজপুত শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো রাজার রাজার পুত্র, রাজার পুত্র। তারপর দেখো পঞ্চাশ নাম্বারটা দেখো, পঙ্কজ শব্দটি একমাত্র পদ্মফুল অর্থে ব্যবহৃত, তাই শব্দটি কি? তাই শব্দটি হচ্ছে জগরুর শব্দ, রাইট। দেখো প্রযোগ শাসন, প্রশাসন, এ শব্দটি গঠন অনুসারে কি? গঠন অনুসারে কি এটা? গঠন অনুসারে হচ্ছিল এই যে সাধিত শব্দ। তারপর দেখো ন্যায় শব্দের বিশেষণ কি? ন্যায় শব্দের বিশেষণ হচ্ছিল ন্যায্য, ন্যায় শব্দের বিশেষণ ন্যায্য। নিচের কোনটি বিশেষ্য পদ? নিচের কোনটি বিশেষ্য পদ? এই যে মন। তারপর দেখো অসমাপিকা ক্রিয়া কোনটি? অসমাপিকা ক্রিয়া হচ্ছিল এই যে করলে, করলে, রাইট, এটা কি অসমাপিকা ক্রিয়া। তারপর দেখো মাতৃ শব্দটি কোন পদ? মাতৃ শব্দটি হচ্ছিল বিশেষণ পদ। তারপর দেখো কোনটি বিশেষণ, কোনটি বিশেষণ হবে এখানে? দেখো তো এই যে কালো। তারপর দেখো উৎকৃষ্ট শব্দের বিশেষ্য কোনটি? উৎকৃষ্ট শব্দের বিশেষ্য উৎকর্ষ। তারপরে দেখো নিচের কোনটি সংযোজক অব্যয়? সংযোজক অব্যয় কোনটি? এই যে এবং, রাইট। লিঙ্গ কত প্রকার? লিঙ্গ আমরা জানি চার প্রকার, পুলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ ও ক্লীবলিঙ্গ, এখানে দিয়ে দিয়েছে। তারপর দেখো নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? নিত্য পুরুষবাচক শব্দ হচ্ছে এই যে বিপত্নী। তারপর দেখো কুলি শব্দের স্ত্রীবাচক শব্দ কোনটি? এই যে কামিনী। তারপর দেখো কোনগুলো পত্নী অর্থে স্ত্রীবাচক? পত্নী অর্থে স্ত্রীবাচক হলে চাচি, মামি। তারপর দেখো ইনি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ কোনটি? এখানে এই যে কাঙ্গালিনী, কাঙ্গালিনী। তারপর দেখো পুরুষবাচক শব্দের শেষে ইয়ান হলে স্ত্রীবাচক শব্দের শেষে কি হয়? স্ত্রীবাচক শব্দের শেষে ইয়সি হয়। তারপর দেখো কোনটি নিত্য পুরুষবাচক শব্দ? নিত্য পুরুষবাচক শব্দ হচ্ছে যে কবিরাজ। কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ? এই যে নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে সপত্নী। তারপর দেখো কোনটি দুটি পুরুষবাচক শব্দ? দুটি, এই যে ননদ, রাইট। আশা করি আমি তোমাদের বিষয়টাকে বোঝাতে পেরেছি। তারপরে তোমরা যদি না বোঝো তাহলে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। আর এই ভিডিওগুলো যদি তোমাদের যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে সবার ভিতরে শেয়ার করে দিবে, যাতে এটা তারা দেখে তারাও এখান থেকে শিখতে পারে। Thank you so much. আল্লাহ হাফেজ।